নমস্কার বন্ধুরা, Renur ranna ghar-এ আপনাদের সবাইকে স্বাগত। এই কয়েকদিন একটু বৃষ্টি হচ্ছে, আর এই জন্য আজকে চিকেন পরোটা বানিয়েছি, মানে চিকেন মোগলাই পরোটা। এটা আমি কেমনভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে তো শেয়ার করব। দোকানে যেমন বানাই আমি সেরকমভাবে চেষ্টা করেছি। এক বাটি মানে এক কাপের মতো আমি ময়দা নিয়েছি, নিয়ে তার মধ্যে লবণ আর রিফাইন্ড অয়েল এভাবে শুকনো অবস্থায় সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে ঘষে ঘষে তেলটা খুব ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেব। দেখুন এভাবে মাখানো হয়ে গেল। আমি একটা দেখাবো, সেই একটা পরিমাণ মতো নিয়েছি, মানে এতটাই ময়দা, মানে এক বাটির মতো ময়দা, সেটা একটাই পরোটা বানাবো। তারপরে আপনারা যদি বা দুটো ময়দা মানে এরকম দুভাগ নিতে পারেন, তাহলে বড় বড় পরোটা হবে, দুটোই হবে। আমি একটার মতো দেখাচ্ছি আপনাদের। জলটা কিন্তু অল্প অল্প করেই দেবেন, দিয়ে তারপরে সুন্দর একটা ডো বানিয়ে, নরম ডো বানিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবেন। আধ ঘন্টা পরে ওটা আমি খুলছি। তার আগে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসঙ্গে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। আমি সাইডে করতে দিয়েছি ওটা চিকেন, এটা পরোটা বানাচ্ছি আর ওটা চিকেন কষা বানিয়ে নিচ্ছি। দুটো একসঙ্গেই খাওয়া হবে, ভালো লাগবে। পুরোটাই আমি আপনাদের সঙ্গে দেখাবো। চিকেনের রেসিপির আগে আমি অনেকবার শেয়ার করেছিলাম। আর এই যে চিকেনটা দিয়ে দিলাম, এটা গ্রেট করে নয়, একেবারে ছোট ছোট করে টুকরো করে, মানে গালে পড়বে এরকম টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সাথে কষিয়ে নিলাম। তার সঙ্গে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এভাবে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু চিকেনটা একটু ছোট ছোট দানা দানা আছে, কিন্তু ওটা সিদ্ধ হতে টাইম লাগবে, তাই একটু জল দিতে হবে। এভাবে সুন্দর করে কষানো হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তারপর এর মধ্যে একটু জল দিয়ে দেব। ব্যাস, জল দিয়ে দিলাম। এবারে সুন্দর করে কষানো হয়ে যাবে। এই জলটা যতক্ষণ না মরে যাবে সেই জন্য অপেক্ষা করতে হবে। জল দিয়ে দিচ্ছি, আর চিকেনও সিদ্ধ হয়ে যাবে, গ্রেভিগুলো একটু নরম হয়ে যাবে, সেই জন্য পাঁচ মিনিট এভাবে থাকবে। দেখুন পাঁচ মিনিট পরেই জলটা একেবারে মরে গিয়েছে আর কষা কষা মতো হয়ে গিয়েছে। ঠিক এই সময় গ্যাসটা অফ করে দিতে হবে। হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি বড় করে একটা, মানে রুটি যেমন বানায় সেরকম ময়দা দিয়ে রুটি বানিয়ে নেব।
এটা কিন্তু মানে একটা রুটি যেমন বাড়িতে বানান তার তিন ডবল রুটিটা হবে, কারণ এই রুটিটা ভাঁজ ভাঁজ হবে, ওই জন্য অনেকটা বড় করে এটা বেলতে হবে। একটু সময় ধরে পাতলা করে বড় করে বেলতে হবে, এরকম টান টান করে বড় করে বেলতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ডিমের মধ্যে একটু লবণ আমি ছিটিয়ে দিয়েছিলাম, এরকমভাবে লবণটা ডিমের সঙ্গে ছিটিয়ে দেবেন বা এই এর উপরেও দিয়ে দিতে পারেন। দিয়ে সব জায়গায় এভাবে ছড়িয়ে দেবেন। তারপরে যে চিকেনটা মানে চিকেনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ব্যাস, চারদিকে ছড়িয়ে দিয়ে দিলাম। এবারে পাট করে নেব। দেখুন দু সাইড থেকে একেবারে পাতলা হয় তো একটু সাবধানে করতে হবে। দু সাইড থেকে এভাবে দিয়ে দেব। এই সাইডতে দিয়ে দিলাম, এই সাইড থেকেও দিয়ে দিলাম। ব্যাস, যাতে না ছেড়ে যায় সেটা একটু দেখবেন। যদি তেমন হয় তাহলে একটু জল দিয়ে নেবেন মুখগুলো, মানে আঙুলে করে সামান্য একটু জল দিয়ে মুখগুলো সিল করে দেবেন বা চেপে চেপে এইভাবে দিয়ে দেবেন। কড়াইয়ের মধ্যে মানে তাওয়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, দিয়ে এভাবে আঁচটা লো করেই আস্তে আস্তে দুটো পিঠ ভেজে নেবেন। যেহেতু বড় হয় তো এগুলো ভাজতে একটু অসুবিধা হয়, আঁচটা একেবারে লো রাখতে হবে। দুটো পিঠ এভাবে ওলট পালট করে ভেজে তুলে নেবেন। তারপরে আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি এর ভিতরটা কেমন দেখতে হয়েছে। গতকাল আমার ভিডিওতে একজন কমেন্ট করে বলেছেন যে আপনি যে ডিনারের রেসিপি শেয়ার করছেন, আপনি দুপুরের রেসিপি বলছেন, কিন্তু আমরা দুপুরবেলা যদি রেসিপিটা বানাই তার ভয়েস সেট করি সন্ধ্যার সময়। ওই জন্য সন্ধ্যার সময় আমাদের বাড়ির আশেপাশে যে ঝোপঝাড়ের আওয়াজটা পাচ্ছেন ওই আওয়াজটা আপনারা শুনতে পান। আর আজকের আমি চিকেনের সঙ্গে এটা শেয়ার করছি পরোটাটা। একেবারে লাল লাল চিকেন ঝোল করেছি। এটা ভাত দিয়েও খাওয়া যাবে আর পরোটা দিয়েও খাওয়া যাবে। নিয়ে নিলাম। এইভাবে আপনারাও বাড়িতে বানাতে পারেন, খুব সহজভাবেই বাড়িতে বানাতে পারেন। ভেতরটা আমি একবার কেটে দেখাচ্ছি, দেখুন। প্রচণ্ড গরমে এইসব খাবার একদমই ভালো লাগে না। একটু বৃষ্টি পড়েছে তাই এইসব খাবার করতে ভীষণ ভালো লাগে, খেতে ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।